দর্শক, কিছুদিন পরেই শীত, আর শীতের শেষের দিকেই লেবু গাছে কিন্তু ফুল আসবে। আর এই ফুল আসার আগে লেবু গাছের কমন যে কয়েকটি সমস্যা, সেসব কিন্তু আমাদের সারিয়ে তুলতে হবে। এর মধ্যে প্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে বর্ষাকালীন সমস্যা, ক্যাঙ্কার। এই দেখুন ক্যাঙ্কার, সব ধরনের লেবু গাছে কিন্তু এটি হয়। পাতিলেবু, মোসাম্বি, কমলা লেবু সব গাছে। ক্যাঙ্কার হচ্ছে ছত্রাক ঘটিত একটি রোগ। পোকা কিন্তু গাছকে নষ্ট করতে পারে না, ছত্রাক কিন্তু গাছকে ছাড়ে না। তাই আমাদের বাগানে যে সমস্ত কারণে গাছ সব থেকে বেশি নষ্ট হয়, এর মধ্যে একটি হচ্ছে এই ছত্রাক ঘটিত নানাবিধ রোগ। এর কারণেই কিন্তু লেবু গাছের পাতা ঝরে যায়, লেবুতে স্পট পড়ে যায়, গাছের ডাল শুকিয়ে যায়। এইসব নানাবিধ সমস্যায় কিন্তু গাছ ভুগতে থাকে। তো এটি কিন্তু খুবই ডেঞ্জারাস একটি রোগ। অনেক সময় গামোসিসের মতো আঠা ঝরা রোগও কিন্তু লেবু গাছে দেখা যায়। তাই ফুল আসার আগে লেবু গাছ থেকে এই সমস্ত রোগ সমূলে বিদায় করতে হবে। এখন যেহেতু সব ধরনের লেবু গাছে ম্যাচুরিটি অবস্থায় চলে গিয়েছে ফলগুলো, তাই এখন কিন্তু ভালো মানের কড়া ডোজের ছত্রাকনাশক ব্যবহার করা যাবে। আমরা এখন লেবু গাছে ব্যবহার করব ব্লাইটক্স, টাটা কোম্পানির ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড জাতীয় একটি ভালো মানের ছত্রাকনাশক। দশ থেকে বারো দিন পর পর তিনবার কিন্তু আমরা ব্লাইটক্স ব্যবহার করে দেব। এতে ছত্রাকজনিত এই যে সমস্যাগুলো গাছ থেকে সমূলে বিদায় হবে, আর লেবু গাছ আমাদের পরবর্তীর জন্য একদম রেডি হয়ে যাবে। দর্শক, যদি ব্লাইটক্স হাতের কাছে না থাকে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কিন্তু কাজ করে। এক্ষেত্রে আমাদের তিন থেকে পাঁচবার ব্যবহার করতে হবে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে রুট ড্যামেজের মতো কঠিন সমস্যা। দর্শক, বহু বছর একই জায়গায় থাকার ফলে বা একই টবে থাকার ফলে গাছের রুট বান্ডিং হয়ে আসে, আর সেই রুট বান্ডিং ধীরে ধীরে কিন্তু রুট ড্যামেজে পরিণত হয়। যে সমস্ত গাছ আমরা দু বছর বা আড়াই বছর ধরে রিপোর্ট করিনি, সে সমস্ত গাছ কিন্তু এখন রিপোর্ট করতে হবে। রুট ড্যামেজের লক্ষণটি ভালোভাবে ফুটে উঠবে গাছের পাতাতে লক্ষ্য করলে। পাতা হলুদ হয়ে যাওয়া, গাছে নতুন পাতা না গজানো, মানে গাছের গ্রোথ মোটামুটি স্টপ হয়ে যাওয়া, নতুন করে ফুল না আসা, এইসব সমস্যা দেখলে গাছকে আমাদের রিপোর্ট করতে হবে। সাধারণভাবে যে টবে গাছটি রয়েছে তার থেকে এক সাইজ বড় টবে কিন্তু আমরা গাছটি রিপোর্ট করব।
কিছু কিছু লেবু গাছে আবার ক্লোরোসিসের মতো সমস্যাও দেখা দেয়। এই দেখুন এই পাতাটি সুস্থ সবল একটি গাছ মনে হচ্ছিল, তার পাতার অবস্থা দেখুন, শিরা উপশিরাগুলো বোঝা যাচ্ছে, আর পাতার যে রং সবুজ না হয়ে হলুদ টাইপের হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে ক্লোরোসিসের কিছুটা লক্ষণ, গাছের পাতা ফ্যাকাশে বর্ণ ধারণ করা। তো আমরা কিন্তু এখন গাছকে যেহেতু তৈরি করে নিব, এখানে আমরা কিন্তু অনুখাদ্য স্প্রে করব। কোন ধরনের অনুখাদ্য? যে অনুখাদ্যের মধ্যে ম্যাগনেসিয়াম, আয়রন, বোরন, ক্যালসিয়াম সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ভালো মানে থাকবে। এই সমস্যাটি যতটা সহজভাবে গাছে চলে আসে, অনুখাদ্য ব্যবহারের পর কিন্তু খুব সহজভাবে চলেও যায়। তাই এক মাসে তিনবার আমাদের অনুখাদ্য স্প্রে করতে হবে। এক্ষেত্রে ভালো কাজ করে বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড বা আপনাদের পছন্দসই অনুখাদ্য, যার মধ্যে ক্যালসিয়াম, বোরন, ম্যাগনেসিয়াম, সালফার ইত্যাদি পরিমাণ সঠিক পরিমাণে থাকবে, সেটি দেখে ব্যবহার করে দেবেন। সর্বশেষে আসব গাছে কিছু ছাঁটাই ফাটাই, মরা ডাল, শুকনো ডাল, রোগাক্রান্ত ডাল, সেসব গাছে রেখে কিন্তু লাভ নেই। এই দেখুন আমার এই গাছটি, এই ডালটি মৃত। তো এমন কিছু মৃত ডাল সব গাছেই থাকে, সেসব দেখে কিন্তু আমাদের গাছ থেকে বিদায় করতে হবে, কারণ সামনেই ঠান্ডা, তো তখন কিন্তু আর গাছে ছাঁটাই ফাটাই চলবে না, তখন গাছ থাকবে ডরমেন্সিতে, ডরমেন্সিতে গাছে হাত দেওয়া যায় না। তাই এখন এই সমস্ত কাজ সেরে গাছকে সুস্থ এবং সতেজ করে নিয়ে আসতে হবে। দর্শক, এত কিছু করব আর গাছের গোড়ায় খাবার দেব না তা কিন্তু হয় না। আমরা এখন ভালো মানের এনপিকে ব্যবহার করব, সেটি অর্গানিক হতে পারে, সেটি আবার রাসায়নিক হতে পারে। ডাল ছাঁটাই ফাটাই, গাছে ওষুধ ব্যবহার, নানাবিধ ক্রিয়াকর্ম শেষ হওয়ার পর গাছে কিন্তু আমরা দশ ছাব্বিশ ছাব্বিশের মতো এনপিকে ব্যবহার করতে পারি। ব্যবহার করতে হবে মিশ্র জৈব খাবার, যে খাবারে খাদ্যের সব কটা উপাদান সঠিক পরিমাণে থাকবে। মিশ্র সারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি দেখে নিতে পারেন। যেহেতু টবের গাছ, সবসময় অর্গানিক প্রসেসটি অবলম্বন করবেন। মিশ্র সারটি যদি অর্গানিক হয় সেটি কিন্তু খুবই ভালো হয়। তো দর্শক, যে সমস্ত সমস্যা এবং তার সলিউশন নিয়ে আলোচনা হলো সেসব করে নিন। লেবু গাছ আমাদের আবার তৈরি হয়ে যাবে, আবার শীতের শেষে গাছ ভরে ফুল নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।